শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি এসকে সিয়াম গাজীপুর থেকে। আমি এখন যে ঘটনাটা শেয়ার করছি সেটা ঘটেছিল আমার বড় ভাই শান্ত ও রাসেল। তারা ছিল দুই বন্ধু। আজ থেকে প্রায় ছয় সাত বছর আগে টাঙ্গাইল জেলা ভুয়াপুর থানায় একটা সিনেমা হল ছিল। এটা এমন দুই বন্ধুর ঘটনা যারা প্রায় রাতেই সিনেমা হলে যেত সিনেমা দেখতে এবং হলের শো শেষ করে বাড়ি ফিরতে ফিরতে তাদের প্রায় বেশ রাত হয়ে যেত। এক কথায় তারা দুজনে ছিল সিনেমা ভক্ত, অর্থাৎ রাতে সিনেমা দেখাটা তাদের ছিল একটা নেশা। তারা দুজনেই একই গ্রামে বাস করত এবং তাদের দুজনেরই বাড়ি ছিল পাশাপাশি। তাদের গ্রামটি ছিল খুবই নিরিবিলি এবং সিনেমা হল ছিল তাদের বাড়ি থেকে প্রায় এক থেকে দেড় কিলোমিটার দূরে। গ্রামটির নাম ছিল রূপের বয়রা। সেদিন ছিল বুধবার। তারা হলে শো শেষ করে বাইরে বের হয়ে দেখতে পেল যে বাইরে একটু আগেই এক পশলা বৃষ্টি হয়ে গেছে। প্রতিদিন তারা হল থেকে বেরিয়ে রিকশায় করে বাড়ি ফিরে, কিন্তু সেদিন প্রচন্ড বৃষ্টির কারণে হলের বাইরে কোনো রিকশা বা কোনো যানবাহন ছিল না। তাই তারা পায়ে হেঁটেই বাড়ি ফেরার সিদ্ধান্ত নেয়। তাদের বাড়ি ফেরার রাস্তা ছিল মেন রাস্তা থেকে একটু ভেতরে। দু একটা রিকশা আর সাইকেল ছাড়া অন্য কোনো যানবাহন সেই রাস্তায় যাতায়াত করতে পারে না। রাস্তার দুপাশে ঘন জঙ্গল আর একটা মস্ত বড় বাঁশঝাড়। রাত তখন প্রায় সোয়া এগারো কি সাড়ে এগারোটার মতো হবে। তারা দুজনে তাদের বাড়ি যাওয়ার সেই রাস্তা ধরে হেঁটে যাচ্ছে। কিছু দূর যেতেই তারা তাদের সামনে একটি রিকশা দেখতে পেল। তারা রিকশার কাছে গেল এবং রিকশাওয়ালাকে জিজ্ঞেস করল, ভাই যাবেন? রিকশাওয়ালা কোনো উত্তর দিল না, কোথায় যাবেন তাও জিজ্ঞেস করল না, শুধু তার ঘাড় নাড়িয়ে ইশারায় হ্যাঁ বোধক সম্মতি জানালো। এরপর তারা দুজনে রিকশায় উঠে রিকশা চলতে শুরু করল। কিছু দূর সামনে এগোতেই তাদের মধ্যে একজন রিকশাওয়ালাকে জিজ্ঞেস করল, ভাই এত রাতে এই বৃষ্টির মধ্যে রিকশা চালাতে আপনার ভয় করে না?
কিন্তু রিকশাওয়ালার মুখ থেকে এবারও কোনো উত্তর বেরোল না। এবার তারা দুজনেই একটু অবাক হয়ে গেল। তাদের মধ্যে একজন সেই রিকশাওয়ালার পায়ের দিকে তাকালো এবং সে হাত দিয়ে ইশারা করে তার পাশের জনকে তাকাতে বলল। তারা দুজনেই তাকিয়ে যা দেখল তাতে তাদের দুজনের শরীর শিউরে উঠল। তারা দেখল রিকশাওয়ালার পা দুটো কোনো স্বাভাবিক মানুষের পায়ের মতো নয়, বরং তার পা দুটো ছিল অনেকটা ঘোড়ার পায়ের মতন। তার পা দুটো ছিল রিকশার প্যাডেল থেকে অনেকটা উপরে, অর্থাৎ সে প্যাডেলের সাথে পা স্পর্শ না করেই রিকশা চালাচ্ছে। তারা কোনো কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ রিকশাওয়ালা পেছন ঘুরে তাদের দুজনের দিকে তাকালো। এবার তারা দেখল রিকশাওয়ালার সেই ভয়াবহ চেহারা। তার চোখ দুটো ছিল এমন যে কোনো মানুষ মারা যাবার পর তার চোখ কোনো কিছুতেই খেয়ে ফেললে ভেতরে যেমনটা অন্ধকার থাকে ঠিক তেমন, এবং তার মুখের উপরের মাংসগুলো অনেকটা খুলে খুলে পড়ছে, তা থেকে রক্ত বেয়ে বেয়ে পড়ছে। তাদের দুই বন্ধুর মধ্যে একজন ছিল একটু ভীরু টাইপের। এই পরিস্থিতি দেখা মাত্রই সে অজ্ঞান হয়ে যায়। আরেক বন্ধু চিৎকার করে সেখান থেকে দৌড়ে চলে যায়। অবশেষে সে একটা বাড়ির সামনে গিয়ে পড়ে। এরপর বাড়ির লোকজন বাইরে বেরিয়ে আসে এবং সবকিছু শুনে আরো লোকজন ও লাঠি সেটা নিয়ে ঘটনাস্থলে গিয়ে দেখে তার সেই বন্ধু অজ্ঞান অবস্থায় মাটিতে পড়ে আছে। কিন্তু সেখানে সেই রিক্সা আর রিক্সাওয়ালা রূপী সেই বিভৎস চেহারার লোকটির কোনো চিহ্ন মাত্র পাওয়া গেল না। এরপর বাড়িতে গিয়ে তাকে ট্রিটমেন্ট করা হয়। ভাইয়া, এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে শেয়ার করবেন।